বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না, আইনি পদক্ষেপের হুঁশিয়ারি তাসকিন আহমেদের। ঘুমকাণ্ড নিয়ে তোলপাড় চলছে দেশের ক্রীড়াঙ্গনে। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন যার বিরুদ্ধে অভিযোগ সেই তাসকিন আহমেদই। সুপার এইটে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আসলে কি হয়েছিল, কেন টিম বাস মিস করেছেন তিনি, কেন বা একাদশে ছিলেন না, সব কিছুর ব্যাখ্যা দিয়েছেন টাইগার এই পেসার। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে টাইগার ভাইস ক্যাপ্টেন বলেন, অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি সম্প্রতি শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেভাবেই দেখবেন। যাচাই বাছাই না করে তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজব ছড়িয়ে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে বলে অভিযোগ তাসকিন আহমেদের। তিনি বলেন, এটি খুবই দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার করছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে তাসকিন বলেন, আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যে গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমরা সবাই সৎ ও পেশাদার সাংবাদিক আশা করি, যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ আমার ক্রীড়াবিদ সত্তা বা মানুষ হিসেবে আমার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। ভারত ম্যাচের আগে ঘটনার উল্লেখ করে তাসকিন বলেন, সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে ঘুম থেকে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যেই পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল আটটা সাতত্রিশ মিনিটে উঠেছিলাম এবং আটটা তেতাল্লিশ মিনিটে লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল নয়টায় ওই হোটেলে আসেছি। আমি সকাল নয়টা চল্লিশ মিনিটে ওই স্টেডিয়ামে প্রবেশ করেছি, ম্যাচের টস হওয়ার বিশ মিনিট আগে। আমরা সকাল দশটা পনেরো মিনিটে জাতীয় সঙ্গীত গিয়েছিলাম এবং ম্যাচটি সকাল দশটা তিরিশ মিনিটে শুরু হয়েছিল। টাইগার এই পেশার বলেন, যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশটাকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহী এবং গর্বিত। আমি জানি আমি সময় মতো টিম বাসে না ওঠার একটা অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগে স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কম্বিনেশনের পাওয়ার সাথে সম্পর্কিত। এটি আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না বলে উল্লেখ করেন তাসকিন আহমেদ।